এই রেসিপির নামটা হচ্ছে ডিমের মাশালা কারি। আমার খুব ফেভারেট, কেননা রান্না করা খুব ইজি আর খেতে দুর্দান্ত হয়। আমি প্রথমে চুলায় প্যান বসিয়ে তেল গরম করে ডিম পোচ করে নিচ্ছি। ডিমের মাঝখানে আমি কুসুমে লবণ ছিটিয়ে দিলাম। কুসুমের মাঝ বরাবর আমি একটু আলতো হাতে এটাকে আমি ভালোভাবে ভেজে নিলাম যাতে কুসুমটা সেদ্ধ হয়। এরপর আরেকটু তেল অ্যাড করে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম আমি টেস্ট মতো লবণ। তারপর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিব আমি একটা ছোট সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে। এরপর পেঁয়াজ আর টমেটোটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, আদা রসুনের মিক্স পেস্ট দিয়েছি এক চা চামচ। এরপরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। ভাজতে ভাজতে যখন মশলাটা কষে যাবে, তেলটা উপরে উঠে যাবে, আর এইদিকে যখন টমেটোটাও সফট হয়ে গেছে তখন আমি এখানে এক কাপ পানি অ্যাড করছি। পানি গরম বা ঠান্ডা যে কোনো পানি দিতে পারেন। এরপরে এটাকে আমি ঢেকে দিব। আর যখন এই রকম পানিটা একটু বলক চলে আসবে তখন একে একে আমি ডিম পোচগুলো দিয়ে ডিমগুলো আমি একটু উল্টে নিচ্ছি যাতে করে মশলাটা একটু ভালোভাবে ঢুকে। এরপরে আমি এটাকে ঢেকে রান্না করব সাত আট মিনিটের মতো। সাত আট মিনিট পর এরপর আমি ডিমগুলোকে আবারও উল্টে দিচ্ছি। আর ডিম উল্টে দেওয়ার পরে এখানে আমি অ্যাড করব টেস্ট মতো চিনি। চিনির পরিমাণটা আমি হাফ চা চামচ নিয়েছি। আর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া ওয়ান ফোর টিস্পুন। এরপর আমি ডিমগুলো আবার একটু উল্টে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল খুবই মজার ডিমের মাশালা কারি। এই রেসিপিটা করতে দশ পনেরো মিনিটের বেশি সময় লাগে না। এখন এটা আমি খেতে বসেছি লাঞ্চে। এত মজার ছিল এটা, আমি জাস্ট খাচ্ছি তো খাচ্ছি, আমার কোনো দিকে খেয়াল নেই। এদিকে ক্যামেরা অন হয়েই আছে আর আমি খাচ্ছি খাচ্ছি, ভিডিওর মধ্যে রিয়েল লাইফে চলে গেছি, কারণ এটা এত টেস্ট ছিল আমার অন্য কোথাও আর কনসেন্ট্রেশন ছিল না। আজকে এ পর্যন্ত, বাই।